আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। টোটাল আমাদের নতুন একদম আপডেট, এটা ছিল আগে কাগজের বক্সে আসতো, এখন হচ্ছে এ ধরনের বিক্রের সিস্টেম বক্সের মধ্যে আসে। টোটাল কোম্পানির ইমপ্যাক্ট রেঞ্জ, এটাতে আপনার হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন অনায়াসে। টোটাল কিন্তু খোদাই করে লেখা আছে এখানে। আর এটা হচ্ছে স্পিড যদি আমি পড়ি 405 NM, 2 in 1। একটা মেশিন কিনলে সাথে হচ্ছে তিনটা জিনিস হচ্ছে ফ্রি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি ব্রাসলেস মোটর impact wrench. যাদের বাইকের ওয়ার্কশপ আছে, গাড়ির ওয়ার্কশপ আছে, তাদের জন্য মূলত এই মেশিনটি। এটার মধ্যে অনেকগুলো কিন্তু আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ ফ্রি পাচ্ছেন। এখানে 10 পিস সকেট পাবেন, একটা লাইট দেওয়া আছে, দুইটা ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, স্ক্রু বিট দেওয়া আছে, অ্যাডাপ্টার দেওয়া আছে, চার্জার দেওয়া আছে। এটার সাহায্যে। আর হচ্ছে 405 নিউটন 2 in 1 আপনারা বলতে পারেন, যেটা আপনার নাট বল্টু খুলতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আমাদের গুলিস্তান যেখানে জিজ্ঞাসা আন্ডারগ্রাউন্ড অফিসে করলে কোনটা, আন্ডারগ্রাউন্ড অফিসে করলে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইন অর্ডার দিবেন, এরপর একটা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। ব্রাসলেস কিন্তু খোদাই করে লেখা আছে, 100% কপারের মোটর পাবেন। এখানে আপনার স্পিড কন্ট্রোল দেওয়া আছে, low, medium, high speed control করতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে। আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, সকেট খুলতে পারবেন, লাগাতে পারবেন। আর এটার সাথে আপনার একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, এ হচ্ছে অ্যাডাপ্টারটা। এই অ্যাডাপ্টারটা হচ্ছে এখানে কানেক্ট করে আপনার এই স্ক্রু বিটগুলোর সাহায্যে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। 10 পিস স্ক্রু বিট দেওয়া আছে সাথে ফ্রি একদম। অ্যাডাপ্টারটা দেওয়া আছে ফ্রি। তাছাড়া আপনার হচ্ছে এই ধরনের হচ্ছে চার্জিং সিস্টেম হচ্ছে একটা ব্যাটারি এলইডি লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে চার্জিং এর মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এছাড়া কিন্তু আপনার হচ্ছে অনেকগুলো অ্যাডাপ্টার আছে, এটার সাথে 10 পিস অ্যাডাপ্টার দেওয়া আছে, যেগুলো হচ্ছে আপনার ইমপ্যাক্ট আপনার হচ্ছে সকেট বলা হয় এটাকে। 10 নাম্বার থেকে 24 নাম্বার পাবেন আপনারা। 10 number, 12 number, 13, 14, 15 number, 17 number, 19 number, 21 number, 22 number এবং 24 নাম্বার পর্যন্ত দেওয়া আছে গুটি। এগুলো আলাদাভাবে কিনতে গেলেও কিন্তু আপনার টাকা লাগবে আপনার 3 থেকে 4 হাজার টাকা। আর এটার সাথে আপনার দুইটা ব্যাটারি আছে, একটা চার্জার দেওয়া আছে, ব্যাটারি দুইটা, চার্জারও দেওয়া আছে, এখানে একটা চার্জার। আর হচ্ছে লাইট চার্জার জন্য আপনার কেবল কিন্তু আপনার দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাটারি কানেক্ট করে আপনার অনায়াসে ইউজ করতে পারবেন। তাছাড়া প্রোডাক্টটার বর্তমান দাম হচ্ছে আপনার 11,500 টাকা। 11,500 টাকা হলে চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। সামনে এলইডি লাইট দেওয়া আছে। আর এখান থেকে পাওয়ার কিন্তু 1 2 3 এই ধরনের মোড কিন্তু চেঞ্জ করা যায়। আর এটার মধ্যে নতুন ভাবে এআই মোড আছে। এআই মোড হচ্ছে আপনার স্ক্রু খুলবেন, লাগাবেন, আপনি একটা স্ক্রু লাগাতে এবং খুলতে যত প্রেশার প্রয়োজন অতটুকু প্রেশার নিয়ে মেশিনটা অটোমেটিক অফ হয়ে যাবে। আপনার টিপ দিবেন, অটোমেটিক অফ হয়ে যাবে।
আপনার বেশি প্রেশার লাগবে না। আপনি যখন অনেক সময় আপনার প্রেশার দিয়ে গেলে আপনার স্ক্রু প্যাচ কেটে যায়, কিন্তু প্যাচ কাটবে না। আপনি একটা সুইচ দিবেন, যতটুকু লাগার প্রয়োজন, যত খোলার প্রয়োজন ততটুকু খুলবে। হ্যাঁ, অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে। একটা প্রেশার নিয়ে অটোমেটিক অফ হয়ে যাবে। এটার মধ্যে এআই মোড দেওয়া আছে, আবার এলইডি লাইট পাবেন, আর ব্রাসলেস মোডের মধ্যে পাচ্ছেন। 5 বছর আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টটার মধ্যে। আপনার অনলাইনে নিতে পারেন অথবা সরাসরি শপে ভিজিট করে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।